এটা কি শাক কাটছো?
এটা গোলা আলুর শাক।
গোল আলুর শাক। দেখি ব্যাপারটা কি।
আমরা যে গোলা আলু খাই সেই গোলা আলুর শাক।
হুম, এর তলায় আলু হয়েছে তাহলে।
হ্যাঁ, আলু তো ধরে গেছে, এবার গাছ শুকিয়ে যাচ্ছে।
শাকটা দেখিয়ে দাও তোমার দর্শককে ভালো করে।
এই যে আরও ভালো করে দেখাবো, তুলে নিই পুরোটা।
আজকে তাহলে আমাদের রেসিপিটা হবে গোল আলুর শাক দিয়ে। তার জন্যে আমরা একটু আলুর শাক কেটে নিচ্ছি। এই ছোট্ট একটুখানি জায়গায় আমরা সামান্য একটু আলুর চাষ করেছিলাম, সেই আলুর শাকগুলো কেটে নেওয়া হচ্ছে।
কয়েকটা আলুর গাছ বেরিয়েছিল, সেই কটা এখানে পুঁতে দেওয়া হয়।
হুম, শাক তোলা হয়ে গেছে?
শাক তোলা হয়ে গেছে।
হুম,
এবার আমি এই শাক দিয়ে একটা রেসিপি বানাবো।
আচ্ছা, তাহলে শাকগুলো এবারে কাটতে ধুতে হবে তো।
হ্যাঁ, ভালো করে ধুতে হবে, কাটতে হবে, বেছে নিতে হবে। তারপরে
হুম, তাহলে আরম্ভ করা যাক।
হ্যাঁ, আলু নিয়েছি, বেগুন নিয়েছি, আলু বেগুন দিয়ে শাক করবো।
হুম, বেগুনগুলো কিরম কাটা হবে? বড় বড় পিস?
না না
মিডিয়াম সাইজের পিস হবে আর কি, খুব বড় না আর খুব ছোটও না। আলুগুলো কেটে নেওয়া হচ্ছে। এই শাক বাজারে বিক্রি হয় মা?
না, এই শাক বাজারে বিক্রি হয় না, যারা ঘরে চাষ করে তাদেরই থাকে। এই শাকের রেসিপি আমি এখনো পর্যন্ত দেখিনি।
যদি বিক্রি না হয় মানুষ বানাবে কি করে, তাই না?
হ্যাঁ, না, যারা গ্রামের দিকে তারা কিন্তু কই এই শাক দিয়ে বানায়নি, আমি এখনও দেখিনি।
হ্যাঁ, আলুগুলো লম্বা লম্বা কাটা হচ্ছে। তাহলে আমাদের বেগুন কাটা হয়ে গেছে, আলুও কাটা হয়ে গেছে। এবার শুধু শাকটা বেছে ধুয়ে কেটে নিতে হবে।
এই যে একটু দেখে নিতে হবে পোকা টোকা আছে কিনা।
শাকগুলো হুম শাকগুলো একটু দেখে নিতে হবে।
এবার আমি এগুলো ছোটো ছোটো করে কেটে নেব।
আচ্ছা, মানে একদম না কুচিয়ে একটু ছোট ছোট করে কেটে নিতে হবে একদম।
হ্যাঁ, একদম কুচানো দরকার নেই, এ তো এমনিই তো গলে যাবে।
হ্যাঁ, হুম,
আপনারা ভালো করে দেখে নিন গোলা আলুর পাতা কেমন হয়,
হ্যাঁ, অনেকে তো আলুর মানে হ্যাঁ আলুর শাক আর কি চেনেই না কেমন হয় আলুর শাক দেখতে।
চেনে না এই পাতাটা। এই হ্যাঁ, আপনারা ভালো করে একটু দেখে নিন।
এই যে এই রকম হয় আলু গাছের যে পাতাগুলো বা আলুর শাক, এরকম দেখতে হয়।
আবার রাঙা আলুর পাতা আলাদা।
হুম, গোল আলু গাছগুলো এরকম দেখতে হয়।
এবার আমি এতে তেল দিয়ে দিচ্ছি। এবার আমি আলুগুলো ভেজে নেব। আলু ভাজার সময় সামান্য নুন দিয়ে দিচ্ছি।
একটু হলুদ গুঁড়ো দিয়ে দেওয়া হলো।
এবার আমি আলুগুলোকে নামিয়ে নেব। আর একটু তেল দিয়ে দেব। এবার একটু কালো জিরে ফোড়ন দেব। এবারে দেব দুটো কাঁচা লঙ্কা। কালো জিরে ভাজা ভাজা হয়ে গেছে, এবার আমি বেগুনগুলো দিয়ে দেব। দেবো সামান্য হলুদ। বেগুন ভাজা ভাজা হয়ে গেছে, এবার আমি আলুর শাকগুলো দিয়ে দেব।
এবারে আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব, আরও সামান্য নুন দিয়ে দিলাম। এবারে দেব সর্ষে পোস্ত বাটা, একসঙ্গে আমি বেটে রেখেছিলাম, ওটা দিয়ে দেবো। এবারে আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। গোলা আলুর পাতা, এটা কিন্তু একটা নতুন রেসিপি। আপনারা জোগাড় করে কারোর বাগান টাগান থেকে এনে একবার এইভাবে রান্না করে খেয়ে দেখবেন, খুব সুস্বাদু একটা শাক।
গ্রামের দিকের লোকেদের পক্ষে পাওয়াটা একটু সুবিধাজনক, যেহেতু চাষবাস হয়।
গ্রামের দিকে, হ্যাঁ, কারণ এটা বাজারেও কিনতে পাওয়া যায় না।
হুম,
আর আপনারা আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। আপনারা আমার পাশে থাকবেন, আমার নতুন চ্যানেল,
একটু হেসে বলো, তবে তো সবাই অনুরোধটা শুনবে। বলো।
আপনারা আমার পাশে থাকবেন। আর আমার চ্যানেলটাকে লাইক, অনেক অনেক শেয়ার, সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। আপনারা কেমন হলো আমার রেসিপিটা আপনারা কমেন্ট করে জানাবেন, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।
এই যে ঝোলটা, এটাকে পুরো মারতে হবে,
হ্যাঁ, ঝোল এত রাখবো না।
মানে একটু ওই রসা রসা যেরকম হয় ওই রকম হবে, এত ঝোল থাকবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ধনে পাতা কুচিয়ে নেওয়া হচ্ছে, শেষে একটু ধনে পাতা পড়বে।
আপনারা দেখতে পাচ্ছেন আমি একদম খোলা আকাশের নিচে রান্না করছি, উপরে ছাদও নেই, কিছু নেই, একদম খোলা আকাশের নিচে আমি রান্না করছি।
এইভাবে রান্নার মজা আলাদা, তাই না?
হ্যাঁ,
মাটির উনুনে কাঠের জাল দিয়ে রান্নার স্বাদও অনেক বেড়ে যায়।
আমি একটু গোটা পোস্ত ছড়িয়ে দিলাম,
বাহ।
দেখতে ভালো লাগবে, খেতেও সুন্দর লাগবে।
হুম,
এবার আমি ধনে পাতাটা দিয়ে দিলাম।
আমার হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব।
ঝোলও পুরো মরে গেছে, রস রস রয়েছে, এবার নামিয়ে নেওয়া হবে।
এটা যত ঠান্ডা হবে ঝোলটা বসে যাবে।
হ্যাঁ।
ঠিক আছে, এবার আমি এটাকে ঢেলে নিচ্ছি।
প্রিয় দর্শক, গোপুর হেসেলে আজকের আমরা বানালাম গোল আলু শাক দিয়ে একটি রেসিপি। এই শাকটা পাওয়া হয়তো একটু সমস্যাজনক, কিন্তু যাদের একটু গ্রামের দিকে বাড়ি বা যারা পারবেন আর কি, যদি জোগাড় করে এই রান্নাটা একবার করতে পারেন, তাহলে দেখবেন এটির স্বাদ ভীষণ ভালো হয়, ভীষণ সুন্দর হয় এটি খেতে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনারা কিন্তু অতি অবশ্যই গোপুর হেসেলের পাশে থাকবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ।